প্রফেসার অনুষ্ঠানে বুঝা খাটাসি ধইরা আনে নাই কিছু কম বয়সিও আনিছে উপদেষ্টা হিসাবে কিন্তু পারফরমেন্স ওই একই ধরেন রেজান হাসান ও আপনি কম বয়স করবেন কিনা জানি না আমার সমবয়সী আমার সাথে এক বছরের ছোট তো ওই কি করিচ্ছে আপনি যদি তার ফেসবুক প্রোফাইলে যান তাহলে দেখবেন সে তার কি নিয়া গর্ব করিচ্ছে কাজকর্ম নিয়ে ষোলো একর বন উদ্ধার করিছে চার মাসে এইটাই হইতেছে তার সবচেয়ে বড় সফলতা আর কি গাছে পেরেক লাগানোর বিরুদ্ধে লাগিছে নিজের হাতে কেমনে কিছু পেরেক উঠাচ্ছে দেখেছেন এই হইতেছে তার অ্যাচিভমেন্ট দুটা আর রেজনা প্লাস পলিথিন দিয়া গুগলে সার্চ দিলে দেখবেন খালি পলিথিন নিয়ে বাক্য যারা ও কিছু কবে পারি খালি ফ্যাস ফ্যাস করে কান আর আমার নামে বিচার দেয় এর ওর কাছে পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যে থাকবে সে তো সারাক্ষণ দৌড়ে এই একটা মন্ত্রণালয় যা বাইরে থেকে একটা বিশাল অঙ্কের ফান্ড আর অনুদান আনতে পারে জানেন এই দেয় বাংলাদেশের জাতীয় বাজেটের প্রায় সাত থেকে আট পার্সেন্ট অর্থায়ন এই পরিবেশ মন্ত্রণালয় করতে পারে ওর দম ফেলানোর টাইম পাওয়ার কথা না সে নিজের কাজটা করে না কিন্তু অন্য সব কাজ করে বেড়ায় ফরেন সার্ভিস একাডেমিতে যায় সাংবাদিকদের ব্রিফ করে যেটা ওর কাজ না সরকারের পলিসি কথা বলে সেমিনারে যায় মিডিয়া যায় শুধু নিজের কামে লবরঙ্কা নদী উদ্ধার করতে পারবে না দেখেন এই সময়ের মধ্যে কইছে আবার জানাইছে তালিকা হইতেছে নদী খেকোদের ইলিয়াস কইল যে দাদা উই করে নাকি সব দখলদার পলাইছিল ছিল অগাস্ট মাসে সব ফাঁকা ওই টাইমে নদীর খালের দখল উদ্ধার করা যাইতো করে নাই টাইমের কাজ টাইমে না করলে হবে এখন বলে করা যাবে না উদ্ধার যাই হোক তারে কি করা যায় সেটা কোয়া দেব। কোয়া দিলেও পারবে না জানি কারণ উপরে যাবে অনেকে কয় দাদা এত এত পরিকল্পনা দিলেন কেউ তো শুনে না শোনার কলে কথাও না কেউ আসলে আর ভিশন বা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে না আমার জন্য এটা ভীষণ আমি যেটা ইমাজিন করি কল্পনা করি আর আরেকজনের কাছে ওর কাছে রেজোয়ানার কাছে এটা টাস্ক বা কাজ মানুষ নিজের ইমাজিনেশনের জন্য জীবন দিয়ে দেয় টাস্কের জন্য দেয় না রেজোয়ানা তো আমার চাকরি করে না ও আমার ইমাজিনেশনকে কে কেন বাস্তবায়ন করবে তাইলে কেন বলি দুইটা কারণে বলি প্রথমে তরুণ প্রজন্মকে দেখাই দিই কাজটা আরো ভালোভাবে করা যাইত সে বুঝবে কাজটা কিভাবে করা যায় তার চিন্তার দুয়ার খুলে যাবে খুব মিনসিং ভাবে আমি এটা দেখাই আর দ্বিতীয় কারণ হইতেছে যে আমার পরিকল্পনা আর আউট অফ দ্য বক্স আইডিয়া যত বেশি মানুষ দেখবে তত বেশি এই উপদেশটা যে কত বড় ভালচুন ভালসুন সেটা বুঝতে পারবে এবার আসেন রেজনার জন্য নেই হ্যাঁ শুরু করি মাথা কাপুর দাও নক করে বসে শুনবা বুঝছাও সার আইডিয়া আছে আর তুমি নিশ্চয়ই জানো থ্রি জিরো তিনটা শূন্য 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 তার মানে শূন্য দারিদ্র শূন্য বেকারত্ব আর শূন্য নেট কার্বন এমিশন দারিদ্র নয় বুঝলাম বেকারত্ব বুঝলাম কিন্তু নেট কার্বন এমিশন কি হলো এটা এটা শূন্য হইলে কি হাতি করা হবি কয়লা তেল গ্যাস ইত্যাদি পুরাই যে বিদ্যুৎ উৎপাদন করা হয় গাড়ি চালানো হয় কলকারখানা চালানো হয় আর বনভূমি ধ্বংস করা হয় এই যে থেকে কার্বন নিঃসরণ বাড়ে ওই যে দেখিছেন না কিছু পুরালে কালো ধোঁয়া বেড়ায় গাড়ির পিছ থেকে কালো ধোঁয়া বেড়া বক বক দেয় ওই কালো রংটা হইতেছে কার্বনের রং এই কার্বন পরিবেশের জন্য ক্ষতিকর কারণ এগুলো পৃথিবীর তাপমাত্রা বাড়ায় দেয় তাপমাত্রা বাড়াইলে অনেক সমস্যা হয় যেমন ধরেন তাপমাত্রা বাড়াইলে অনেক বরফ জমে আছে মেরু অঞ্চলে সে বরফ গলে যায় বরফ গলে গেলে সমুদ্রের পানি বেড়ে যাবে সমুদ্রে পানি যদি বেড়া যায় তাইলে নিচু অঞ্চল বেড়ে যাবে তাই না তাই তো হচ্ছে আমাদের উপকূল অঞ্চলে তাই না এগুলো পৃথিবীর জন্য ক্ষতিকর আপনি ধরেন আপনার নাক যদি বন্ধ করেন দম নিয়েন না দম না নিলে কার্বন বাড়ে কিন্তু শরীরে কেঙ্কা লাগে করে দেখেছেন করে দেখেন আপনি যত কার্বন বাড়াবেন পৃথিবীতে দুনিয়ার শ্বাস এটকে আসবি বুঝেছ গলা গলা চাপ ধরে দুনিয়ার গলা চাপ দিয়ে মেরে ফেলামো আমরা তো কার্বন নিঃসরণ কমাইলে কি লাভ এই আমাদের পরিবেশ ঠান্ডা থাকবে পৃথিবীর তাপমাত্রা ধীরে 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 কমে আসবে ফলে ওই যে মেরু অঞ্চলে যে বরফ গলে যাচ্ছিল সেটা যাবে না আমের অঞ্চলে আবার বরফ জমবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি হওয়া বন্ধ হবে কমে যাবে আমাদের নতুন জমি বাড়াবে উপকূল অঞ্চলে নতুন জমি বাড়াবে প্রাকৃতিক দুর্যোগ কমবে এই যে ঘন ঘন জ্বর খরা দাবানল এগুলো হইতেছে না দেখিচ্ছে না এই যে লস অ্যাঞ্জেলস জ্বয়ে গেল একেবারে এগুলো কমে যাবে স্বাস্থ্য ভালো থাকবে মানুষের কম কার্বন নিঃসরণ মানে কম বায়ু দূষণ ফলে শ্বাসকষ্ট হবে না অ্যাজমা হবে না হৃদরোগ হবে না ক্যান্সার হবে না এগুলো কমে আসবে আর কি বন্যপ্রাণী জীব বৈচিত্র উদ্ভিদ গাছপালা এগুলো রক্ষা পাবে আর আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা একটা বসবাসযোগ্য পৃথিবী পাবে যেখানে বাস করে তারা শান্তিতে থাকতে হবে সেটা তো আমাদের কাজ আমাদের জেন্টে তো গেছেই ওদের জন্য একটা ভালো পৃথিবী আমাদের রেখে যেতে হবে তাই না মানে ধরেন আমরা যখন পৃথিবীতে আসিছিলাম আমরা জেনকা পৃথিবী পাইছিলাম উংকা পৃথিবী রেখে যাওয়া লাগবে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তাই না এটাই তো আমাদের দায়িত্ব তো আমাদের সব মন্ত্রণালয় নানা কাজের মধ্যে এই থ্রি জিরো পলিসি থাকতে পারে কোনটা হয়তো একটা জিরো নিয়ে কাজ করবে কোনটা দুইটা জিরো নিয়ে কাজ করবে কিন্তু রেজওয়ানার মন্ত্রণালয় পরিবেশ মন্ত্রণালয় পুরো তিনটা জিরো নিয়ে কাজ করতে পারে কেমনে এই যে কার্বন এইটার নির্গমন এটা কমানো এবং পরিবেশের সুরক্ষার জন্যে আন্তর্জাতিক জলবায়ুর এটা ফান্ডিং আছে সাহায্য আছে এবং তারা কি করে তারা কার্বন নির্গমন সম্পর্কিত অনুদান দেয় কার্বন নির্গমন যদি আমি কমাইতে পারি তাহলে অনুদান থেকে যে আগুন আগুনছে কালো ধোঁয়া বেড়াচ্ছে তারপরে গাড়ির থেকে যে কালো ধোঁয়া বেড়াচ্ছে না ওইটা যদি আমি বন্ধ করবে পারি তাহলে গেলে আমাকে টাকা দিবি ওরা বুঝছাও এই কাজের টাকা পাওয়া যায় তো কে কে দেয় টাকা এইটার নাম আছে একটা বিরাট খোট ইংরেজি নাম আছে আমি বাংলাত করছি আর কি বৈশ্বিক জলবায়ু অর্থায়ন বলে উন্নত দেশগুলো আমার এটি প্যারিসে আমি যেটি থাকি না এটি আসে চুক্তি করেছিল প্রত্যেক বছর একশো বিলিয়ন অনুদান এবং সহজ শর্তে ঋণ দিবে একশো বিলিয়ন ডলার বিশ্বব্যাংক কত দেয় জানেন তিরিশ বিলিয়ন ডলার দেয় বছরে মানে বিশ্ব ব্যাংকের চাইতে তিন গুণের বেশি টাকা অনুদান আর সহজ শর্তে ঋণ পাওয়া যায় এটি থেকে সোনার খনি রূপে বসে আছে এই মন্ত্রণালয় জনা আর ওই বসে আছে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিং করার লেখা তো টাকা এনা লাগবি না বাংলাদেশে এন দেখেন এই ফান্ড সবচেয়ে বেশি কারা কারা নেয় পাইছে কারা কারা সবচেয়ে বেশি পেয়েছে ইন্ডিয়া দেখিসেন ওরা কি করে ওই যে নবায়ন যোগ্য শক্তি আছে এবং গ্রিন হাইড্রোজেন প্রকল্পে খুব বড় ধরনের অনুদান পায় গ্রিন হাইড্রোজেন প্রকল্প কি সেটা আমি পরে বলব আর কারা পায় ইন্দোনেশিয়া পায় তারা বন সংরক্ষণ করে এবং নবায়নযোগ্য শক্তি এবং পিটল্যান্ড পুনরুদ্ধার করে ব্রাজিল পায় আমাজন একটা বিশাল বন আছে আমাজন বন সংরক্ষণ এবং জীবিত রক্ষায় অনুদান পায় তারপরে দক্ষিণ আফ্রিকা পায় নবায়নযোগ্য শক্তি কয়লা নির্ভরতা কমানো এবং সবুজ অবকাঠামো প্রকল্পে অনুদান পায় বাংলাদেশে পায় পায় না যে তা না পায় তবে খুবই কম এদের তুলনায় বেশিরভাগই পায় সম্ভবত প্রচারী উনুসের গ্রামীণ শক্তি কারণ ওই যে ওরা দেখ গ্রামীণ নবায়নযোগ্য শক্তি এবং এই জলবায়ুর জন্যে জলবায়ুর ফলে যে যে ধরনের সমস্যা হচ্ছে সেটার অভিযোজনের জন্য প্রকল্পতে সাহায্য দেয় তারপরে ছোট ছোট দ্বীপ আছে অনেকগুলো আর উন্নয়নশীল রাষ্ট্র আছে সেইগুলোতে কিছু অনুদান দেয় যেমন ফিজি মালদ্বীপ ওরা পায় তো এই কার্বন নির্গম নির্গমন সম্পর্কিত অনুদান কোন কোন সেক্টরে দেয় এটা হইতেছে নবায়নযোগ্য শক্তি আমরা জানলাম সৌরবিদ্যুৎ বায়ুবিদ্যুৎ জলবিদ্যুৎ শক্তির ব্যবহার এবং বৃদ্ধি এটার জন্য তারা অনুদান দেয় আফ্রিকায় এটা বিদ্যুৎ প্রকল্প আছে ডেজার্ট টু পাওয়ার প্রকল্প ওখানে ইউরোপিয়ান ইউনিয়নের অনুদান দেয় বিশাল বড় অনুদান দেয় শিল্প এবং ভবনে এনার্জি ব্যবহারের যে এফিসিয়েন্সি এটা বাড়াইলে তারা অনুদান দেয় যেমন জাপানের দেশগুলোতে শক্তি সঞ্চয় দিছে। বন সংরক্ষণে দেয় অনুদান জমির ব্যবহার বাড়াইলে অনুদান দেয় বন রক্ষাতে অনুদান দেয় পুনর্নায় মানে আপনি যদি বন বানান নতুন করে বন বানান সে প্রকল্পে দেয় অনুদান তারপরে টেকসই কৃষিতে অনুদান দেয় আর কি পরিবহন সেক্টরে দেয় যেমন ধরেন বৈদ্যুতিক যানবাহন যেগুলো নিম্ন যেগুলো কার্বন কম ইয়ে করবে যানবাহন যদি বিদ্যুতায়িত হয় তাহলে সেখানে অনুদান দেয় আর টেকসই নগর পরিবহন যেমন ধরেন মেট্রো রেল মেট্রো রেলে কিন্তু আমরা এই অনুদান পাইতে পারি এখনও পারি যে নতুন লাইনগুলো হচ্ছে সেখানে আমরা পাইতে পারি অথবা এই মেট্রো রেল দেখায় আমরা এই অনুদান নিতে পারি যে দেখো আমরা এত মানুষকে পরিবহন করতেছি কার্বন নিঃসরণ এত কমাইছি এই এই মেট্রো রেল প্রকল্পই আমরা বিক্রি করতে পারি আর এটা কি কার্বন সংগ্রহ কার্বন ক্যাপচার বলে মানে শিল্প খাত থেকে যে কার্বন বেড়ায় না এই যে কারখানা চিমড়ি দিয়ে বেড়ায় ইট ভাটা থেকে বাড়ায় যে ধোঁয়া বের হয় ওই ধোঁয়ার মধ্যে যে কার্বন আছে ওটা যদি ফেলতে পরিবেশে মিশতে দিলাম না টেকা। তারপরে ধরেন জলবায়ু পরিবর্তনের জন্য যা যা হচ্ছে যেমন ধরেন জলবায়ু পরিবর্তন বন্যা হচ্ছে আমি যদি বন্যা থেকে রক্ষা পাওয়ার জন্য ঘূর্ণিঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য আমি একটা কাঠামো তৈরি করি যেখানে যে সবাই থাকবে সেই কাঠামো তৈরির জন্য আমি কিন্তু এই ফান্ড থেকে টাকা পাবো তো এইগুলোতে গেল এখন পর্যন্ত যে যে খাতে অনুদান দিত কিন্তু আগামীতে কি কি ট্রেন্ড আসছে যেখানে টাকা পাওয়া যাবে এর মধ্যে একটা হইতেছে জাস্ট এনার্জি ট্রানজিশন পার্টনারশিপ জেইটিপি এটা বলে এটা হইতেছে যে আমাদের যে তেল বা কয়লা জাতীয় জ্বালানি আছে এটা থেকে নির্ভরশীলতা যদি কমানো যায় তাহলে আমরা এখানে একটা ফান্ড পাবো ধরেন কয়লা পুরায় আমরা বিদ্যুৎ বানাইতেছি রামপালাই বানাইতেছি তাই না ওইটা যদি বন্ধ কইরা আমরা সৌরশক্তি বায়ুশক্তি দিয়ে যদি ওইখানে একটা বিদ্যুৎ কেন্দ্র বানাই তাহলে এরা আমাদেরকে ফান দেবে শিল্প এবং বিদ্যুৎ খাতকে যদি কার্বন মুক্ত করতে পারি তাইলে আমরা আমাদেরকে ফান দেবে আর এটা বলে যে ব্লেন্ডেড ফাইন্যান্স মানে অনুদানের সাথে ব্যক্তিগত বিনিয়োগ মিলায় বৃহৎ প্রকল্প বাস্তবায়ন মানে এইটা কিন্তু কোনো প্রাইভেট অর্গানাইজেশনও নিতে পারে আমি এক সময় পাবলিক প্রাইভেট পার্টনারশিপের কথা বলছিলাম না সেটাতেও এখানে নিতে পারে তারা এই দেশে দেখায় দেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপে এটাকে বলা হয় পি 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 তিনটে পি এটা আবার কি আসেন এটা বুঝে দেখি এইটা রোমান সম্রাটদের আবিষ্কার সরকার অনেক সময় টাকা থাকে না তখন যৌথভাবে প্রাইভেট কোম্পানিগুলোর সাথে যৌথভাবে কিছু প্রকল্প গ্রহণ করে তো এটা রোমান সম্রাটরা শুরু করে ধরেন একটা ব্রিজ দরকার সম্রাটের টাকা নাই বা রাজকোষের টাকা খরচা করবে না সে সে বলতো ব্যবসায়ীদের যে এই তোমরা যে চাও এই ডিজাইন করে দিলে এই ডিজাইনে ব্রিজ তৈরি করতে পারো দশ বছর এই রেটে টোল নিলে তোমার খরচা উঠে যাবে আমি তোমাকে বিশ বছর টোল তুলতে দেব। তারপরে এই ব্রিজের মালিকানা তুমি সম্রাটের হাতে তুলে দিবা ব্যবসায়ী তার লাভ পাইলো সরকার একটা সম্পদ পাইল মানুষের একটা সমস্যা মিটল ইমিডিয়েটলি এই প্রজেক্টগুলো হবে সবগুলো প্রাইভেট পাবলিক পার্টনারশিপে এটা কি গ্রিন হাইড্রোজেন এটা কিন্তু ইন্ডিয়া নেয় হাইড্রোজেন খুবই পরিচ্ছন্ন জ্বালানির উৎস হাইড্রোজেনকে যদি জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করতে পারি সেইখানে পুরো অনুদান দেবে ইন্ডিয়া প্রচুর টাকা নিয়ে যায় এখান থেকে সবচেয়ে বেশি টাকা ইন্ডিয়া এখান থেকে পায় তারপরে ধরেন প্রকৃতি কিন্তু কার্বন ক্যাপচার করে প্রকৃতি ভিত্তিক সমাধান যদি বন বাড়ায় জলাভূমি বাড়ায় এগুলো প্রাকৃতিকভাবে কার্বন শোষণ করে এইগুলো বাড়াইলে আমরা এখান থেকে ফান্ড পাবো যেমন ধরেন আমরা হাতের ঝিল প্রকল্প করছি এই হাতের ঝিলের মতো প্রকল্প এটার জন্য কিন্তু আমি ফান্ড পাইতে পারি এটাকে আমরা প্রজেক্ট করে আমরা জমা দিতে পারি তো বাংলাদেশ এখন কোথায় কোথায় থেকে কার্বন ফান্ড পাইতে পারে এবং সম্ভব্য সর্বোচ্চ ফান্ডের সুযোগ কোথায় আছে এটা নিয়ে একটু আলাপ করি বাংলাদেশ তো জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং উন্নত দেশ থেকে কার্বন নির্গমন হ্রাস এবং এর অভিযোজন প্রকল্পের জন্য বড় বড় ফান্ড পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু লবিং করতে হবে আমাদের নীতিগত কৌশল এবং আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে এই সুযোগ আরো বাড়ানো যাইতে পারে তো সম্ভব্য ফান্ডিং সোর্স কি এক নাম্বার আন্তর্জাতিক সংস্থার গ্রিন ক্লাইমেট ফান্ড আছে এখান থেকে কিন্তু থেকে কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে সাহায্য পায় টাকা পয়সা পাইছে বড় প্রকল্প নিলে করলে প্রায় এক বিলিয়ন ডলার পর্যন্ত ফান্ড পাওয়া সম্ভব তো প্রজেক্ট কোথায় করা যায় যেমন ধরেন উপকূলীয় সুরক্ষার জন্য প্রজেক্ট করা যায় নদী ভাঙন রোধ জন্য প্রজেক্ট করা যায় গ্রামীণ নবায়নযোগ্য শক্তি প্রকল্পে বড় প্রস্তাব দেওয়া যায় এখন ছোট প্রস্তাব দিছে কিন্তু বড় প্রস্তাব দেওয়া যায় সেখানে আর একটা কি গ্লোবাল এনভায়রমেন্ট ফ্যাসিলিটি জি ইএফ জিএফ প্রকল্পগুলোর মাধ্যমে বন সংরক্ষণ বায়োডাইভার্সিটি মানে প্রচুর পরিমাণে প্রাণী থাকবে গাছপালা থাকবে নানা ধরনের এবং কৃষি নির্ভর থেকে তিনশো থেকে পাঁচশো মিলিয়ন পর্যন্ত ফান্ড পাওয়া যেতে পারে ডলার বিশ্ব ব্যাংক দেয় ওয়ার্ল্ড ব্যাংক দেয় নবান শক্তিতে দেয় স্মার্ট গ্রিডে দেয় জলবায়ু অভিযোজন প্রকল্পে দেয় এনে বিশ্ব সাথে যদি আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করি দেখবেন এখান থেকে একটা বড় ফান্ড পাওয়া সম্ভব পাঁচশো থেকে আটশো মিলিয়ন ডলার এখান থেকে আপোষে পাওয়া সম্ভব এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ফান্ড দেয় ওই একই জলবায়ু অভিযোজনের ফান্ড দেয় নবায়নযোগ্য শক্তিতে ফান্ড দেয় অবকাঠামো উন্নয়নের জন্য বড় ফান্ড দেয় যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য কাজ করবে আমরা বৃহৎ অবকাঠামো প্রকল্প তৈরি প্রস্তাব দিতে পারি এবং যেখানে কার্বন নিঃসরণ কমবে পাঁচশো মিলিয়ন ডলার পাওয়া কোনো ব্যাপারই না এখান থেকে কিছু কিছু উন্নত দেশ কিন্তু এই ব্যাপারে ফান্ড দেয় যেমন নর্ডিক দেশগুলো যেমন সুইডেন নরওয়ে ডেনমার্ক প্রচুর ফান্ড দেয় এটার জন্য এই তিনটা দেশে আমাদের যে এমবেসি আছে ডেনমার্কের রাষ্ট্রদূত বাংলাদেশের রাষ্ট্রদূত উনিও বলছেন আমাকে কিছুদিন আগে ওনার ওখানে গেছিলাম খুব আতিথ্যতা করছিলেন এবং উনি আমাকে বলছেন যে আমাদের এখানে প্রচুর ফান্ড আছে এবং আমরা যদি এই ডেনমার্কের এম্বাসিকে কাজে লাগাইতে পারি আমরা প্রচুর ফান্ড নিয়ে আসতে পারবো বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং স্থানীয় মানুষের জীবিকা উন্নয়নের জন্য এই নর্ডিক দেশগুলো অনুদান বাড়াইতে পারে আর ধরেন তিন চারশো মিলিয়ন ডলার তো পাওয়া সম্ভব এখানে ইউরোপিয়ান ইউনিয়ন তারা ফান্ড দেয় ইউরোপিয়ান ইউনিয়নের গ্রিন গ্রিন বিল প্রোগ্রাম আছে এর আওতায় নবায়নযোগ্য শক্তি এবং কার্বন নির্গমন হাস প্রকল্পে ফান্ড পাওয়া সম্ভব এক বিলিয়নের বেশি ফান্ড পাওয়া সম্ভব এখান থেকে জাপান দেয় এখানে ফান্ড এখানে এনার্জি বাড়ানোর জন্য তারা ফান্ড ফান্ড দেয় দেয় এবং টেকসই প্রকল্পে এরা এখান থেকে মিলিয়ন ডলার পাওয়া এটা ছাড়াও এগুলো তো গেল সরকার ফান্ড এটা ছাড়াও বেসরকারি খাত এবং ফাউন্ডেশনও ফান্ড দেয় কিন্তু বিল অ্যান্ড মেলিন্ডিয়া গেটস ফাউন্ডেশন ওরা ফান্ড দেয় জলবায়ু অভিযোজনের জন্য দেয় কৃষি খাতে কার্বন নির্গমন হাস প্রকল্পে অর্থায়ন করে এরা এখান থেকে খুব যে বেশি পাওয়া যাবে তা না কিন্তু পঞ্চাশ থেকে একশো মিলিয়ন ডলার পাওয়া যায় এটাই কত তো তাই না কে দেয় এত টাকা তারপরে রকফেলা ফাউন্ডেশন ওরাও দেয় এই নবায়নযোগ্য শক্তিতে দেয় এরা বিল মেলিন্দা ফাউন্ডেশন থেকে একটু বেশি দেয় বা ধরেন দুইশো মিলিয়ন তো এখান থেকে পাওয়া সম্ভব তাই এই ফান্ড পাওয়ার জন্য আপনি কি করবেন প্রথম কাজ হচ্ছে জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে বাংলাদেশকে তুলে ধরতে হবে বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর তালিকা আছে এটা আমাদের জন্য একটা সবচেয়ে বড় পয়েন্ট কোলাব একসাথে বড় ফান্ড না পেলে বাংলাদেশের অর্থনৈতিক এবং পরিবেশগত স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে এটা সারা আঞ্চলিক এবং বহুপাক্ষিক লভিং করতে হবে জি77 আছে চাইনা আছে এসআইডিএস আছে আবার এলডি7টা ব্লক আছে এদের সাথে একত্র হয়ে উন্নত দেশগুলোর কাছে সাপ সৃষ্টি করতে হবে এবং বড় বড় এবং বহুমুখী প্রকল্প প্রস্তাব তৈরি করতে হবে যেমন ধরে না আমি বললাম আগে নবায়জ্য শক্তি উপকূলীয় সুরক্ষা গ্রামীণ উন্নয়ন প্রকল্প বড় আকারের প্রস্তাব ছোট ছোটো না গ্রামীণ ব্যাংক যেগুলো করে বা প্রভাসী অনুযায়ী ছোটো প্রস্তাব বড় প্রস্তাব তৈরি করতে হবে প্রবাসী অনুসারের এই ক্ষেত্রে অভিজ্ঞতা আছে উনি বলে দিতে পারবেন কী কী ক্ষেত্রে প্রস্তাব তৈরি করা যায় দুই থেকে তিন বিলিয়ন ডলার আমরা এখান থেকে আনতে পারি জলবায়ুর অভিযোজন এবং স্থায়িত্বের উদ্ভাবন যেমন ধরেন স্থানীয় উদ্ভাবন যেমন সোলার হোম সিস্টেম বায়োগ্যাস প্ল্যান্ট স্মার্ট গ্রিড এই সমস্ত প্রকল্পে আমরা প্রচুর ফান্ড পেতে পারি তো আমরা যদি লবিং টবিং করতে পারি বড় প্রকল্প বাস্তবায়ন করতে পারি তাহলে ধরেন আমরা যদি পাঁচ বছরের একটা পরিকল্পনা নিই তাহলে ছয় থেকে সাত বিলিয়ন ডলার ফান্ড আমরা পাইতে পারি কোথায় কোথায় থেকে যেমন ধরেন জিসিএসএফ থেকে এক থেকে দুই বিলিয়ন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে এক বিলিয়ন বিশ্ব ব্যাংক থেকে দুই থেকে তিন বিলিয়ন অন্যান্য দেশ এবং ফাউন্ডেশন থেকে এক থেকে দুই বিলিয়ন কত হয় দেখেন তো এই বাংলাদেশের পরিবেশ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সামনে আছে একটা সুবর্ণ সুযোগ বৈশ্বিক যে কার্বন অর্থায়ন এটা একটা বিশাল খাত এখানে কোটি কোটি ডলার পাওয়া সম্ভব আমাদের দরকার একটা স্পষ্ট পরিকল্পনা আক্রমণাত্মক লবিং এবং দক্ষ ব্যবস্থাপনা দক্ষিণ আফ্রিকা ইন্দোনেশিয়া ব্রাজিল ভারত বিলিয়ন বিলিয়ন ডলারের অনুদান এবং সহজ ঋণ পাচ্ছে তাহলে আমরা কেন পিছায় থাকবো এখন তো আর আমরা পারবো না সময়ের অভাব এই ব্যর্থতার সুর তোলার সুযোগ নাই আমাদের দরকার কার্যকর নেতৃত্ব বাস্তবসম্মত পরিকল্পনা এবং বৈশ্বিক সহযোগিতা যদি সঠিক উদ্যোগ নেওয়া যায় তাহলে আগামী পাঁচ বছরে বাংলাদেশ কমপক্ষে ছয় থেকে আট বিলিয়ন কার্বন ফান্ড পাইতে পারে যা আমাদের পরিবেশ রক্ষা নবায়নযোগ্য শক্তির ভবিষ্যৎ গড়ে তুলতে সহায়ক হবে এখন সময় কাজ করার এখন সময় সিদ্ধান্ত নেওয়ার নয়তো আমরা শুধুই সম্ভাবনার গল্প শুই যাব বাস্তবে কিছুই বদলাবে না এগায় যাওয়ার দায়িত্ব আমাদের নিজেদের রেজনা কাজ করেন বিটিভিতে একটা বিখ্যাত নাটক ছিল নাম ছিল পারলেনা রুমকি রুম কি আমরা তখন হয়তো স্কুলে পড়ি বা ইন্টারমিডিয়েটে পড়ি আফজাল হোসেনের লেখা আফজালার সুবর্ণা অভিনয় করেছিল তো তাদের ক্যারিয়ারেও সম্ভবত এটা সেরা প্রোডাকশন ছিল পরে আফজাল এই না রুমকি কে একটা উপন্যাস হিসেবে আনে তো রেজো আমরা কি একদিন বলবো বলব কইরা হলো রাগ প্যারা দেখাও হুদায় মহড়া দিয়ে লাভ আছে পায়রা দেখাতে পারো কি করলে পারা যাবে সেটা দেখাইলাম তাই না কামডা কইরা মহড়া নাও এমনি হুদায় মহড়া নিয়ে লাভ আছে তখন না আমরা কমুনি যে তুই পারু তুই লাড়ু তোর নানির নাম জহরা তাই তোর এত মহড়া